আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসন্ন রোজার ঈদকে সামনে রেখে আমরা Uttara গ্যালারিয়ানের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি কিছু অসাধারণ 100% এক্সপোর্ট এবং অথেন্টিক টুইল প্যান্ট। যারা 34 ওয়েস্টের টুইল প্যান্ট পরে থাকেন, যারা 100% এক্সপোর্ট গ্যাবার্ডিং চাচ্ছেন, তারা আমাদের থেকে এই প্যান্টগুলো সংগ্রহ করতে পারেন। ওয়ার্ল্ডের সব টপ টপ ব্র্যান্ডের গ্যাবার্ডিং প্যান্টগুলো আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। বিভিন্ন কালার এবং অসাধারণ সব ফেব্রিকের কম্বিনেশনে আমাদের প্যান্টগুলো আজকের এই আয়োজনগুলো আমরা সাজিয়েছি। আপনারা আমাদের থেকে এই প্যান্টগুলো সংগ্রহ করতে পারেন। উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Uttara Gallerian শোরুম সবসময় চেষ্টা করে আপনাদের 100% অথেন্টিক প্রোডাক্টটা প্রোভাইড করার। তো আপনারা এগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা Uttara 10 নম্বর সেক্টর, Road number 12, House number 102, Uttara IUBAT university ঠিক অপোজিটে আমাদের শোরুমটা। যারা মেট্রো রেলে আসতে চান তারা মেট্রো রেলের শেষ স্টেশন Uttara উত্তরে নামবেন। একটা রিক্সা বা একটা অটো রিক্সাকে বলবেন 10 নম্বর সেক্টর ভার্সিটি যাবো, আমাদের শোরুমের সামনে আপনাকে নামিয়ে দিবে। যারা বাসে আসতে চান তারা Uttara আবদুল্লাপুর থেকে 10 টাকা ভাড়া নিবে, Uttara IUBAT ইউনিভার্সিটির এখানে আপনাকে নামিয়ে দিবে। এর অপোজিটে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। গ্যালারিয়ানের সাথে থাকুন, গ্যালারিয়ানের পাশে থাকুন। 100% অথেন্টিক প্রোডাক্ট পড়তে চাইলে আপনারা গ্যালারিয়ানের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।